আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুরে আমার বাড়িতে। তো এখন বিষ্ণুপুর স্টেশন থেকে নেমেই আমি সোজাসুজি চলে যাব mallabhum Silk centre, যেটা হচ্ছে বড় কালীতলার এখানে। তো আমি একটি টোটো করে এখানে চলে এসেছি। এই যে বড় কালীতলা মানে এই কালী মায়ের এখানে মন্দিরটি আছে, তার একদম পাশেই হচ্ছে mallabhum Silk centre. আমি যখন আসছি তাই ভাবলাম যে আপনাদেরকেও এই দোকানের একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদেরও সুবিধা হবে। যদি যোগাযোগ করার ইচ্ছে হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগ করে আপনারা যারা বিজনেস করেন বা যারা বিজনেস স্টার্ট করতে চান তারাও এখানে হোলসেল প্রাইসে শাড়ি পাবেন। সেটা আমি ঠিক বলতে পারবো না, ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে ওনাদের কাছে জানতে পারবেন। হ্যাঁ, তবে আমার কিন্তু এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি দোকানটিতে এখানেই আমি শাড়ি কিনতে আসি, তাই আপনাদের সাথে ভাবলাম এটা একটু শেয়ার করি। দোতলার এই রুমটিতে আমরা সাধারণত শাড়ি দেখে থাকি। নিচের তলায় ক্যাশ কাউন্টার আছে, প্লাস হচ্ছে আরও কিছু কালেকশান ওখানেও আছে। আর আপনাদের স্টক হচ্ছে এখানে শুধু নেই, ওদের হচ্ছে গোডাউন আছে, সেখান থেকে সমস্ত কিছু নিয়ে এসে দেখায়। বিষ্ণুপুরের শাড়ি মানে আমি এই দোকানেই আসি। এখানকার প্রাইসটা খুব রিজনেবল থাকে, আর কোয়ালিটি সম্পর্কে তো কোনো প্রশ্নই ওঠে না। তো আমি একদম পুরো চোখ বন্ধ করে বিশ্বাস করে আমি এই দোকানে চলে আসি। তাহলে আমাকে বিভিন্ন রকম যাচাইও করতে হয় না, আর মোটামুটি সমস্ত রকমের শাড়ির কালেকশানই আমার কাছে বিষ্ণুপুরের আমি নিয়ে নিই, যেহেতু এখানেই আমার বাড়ি। তো সেই জন্য পুজোর সময় ছাড়াও এখানে সারা বছরই মোটামুটি বিক্রি থাকে, কারণ এখানে তো বিভিন্ন ধরনের baluchuri, swarnachari যেমন বিয়ের সিজনেও বিক্রি হয়, পুজো দীপাবলি কেটে গেলেও মোটামুটি এখানে শাড়ির কালেকশান পেয়ে যাবেন। আর আপনারা একটু ফোন করে জেনে নেবেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে, তো সেখান থেকে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন এদের অ্যাড্রেস এবং এখানে চলে আসতে পারবেন। এই দোকানটা হচ্ছে মানে পুরনো দোকানের মধ্যে একটি অন্যতম। পুজোর সময় এইবারে আসা হয়ে ওঠেনি, পুজো দীপাবলি কেটে গেছে, তারপরে ভাবছি দেখি কি কি শাড়ির কালেকশন ছিল।
প্লেন থান আছে, ইকত আছে।
এখানে দাদাকে জিজ্ঞেস করছি, আপনারা দাদার কাছ থেকেই জেনে নিন যে কি কি শাড়ি এখানে পাওয়া যায়। হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, বলছি প্লেন থান হবে, থানের মধ্যে প্লেন থান হবে, 3D ikat হবে, 3D কাতান আর কি, ইকত হবে, আপনার এই কলাক্ষেত্র হবে, তারপরে এই অল ওভার কটকিটা হবে থানের মধ্যে। এবারে এই বিষ্ণুপুর সিল্কের উপর কাতান প্রিন্ট হবে, পেন্টিং হবে, তসরের উপরেও পেন্টিং হবে, আর তসর জরি পাড় হবে। এছাড়া মুগা তসরও পাওয়া যাবে। আর হবে আপনার baluchuri swarnachari তো এখানকার প্রোডাকশন মেনলি, তার সাথে সাথে কাঁথা স্টিচ কিছু পাওয়া যাবে বিষ্ণুপুর সিল্কের উপর।
এই সকল ভ্যারাইটিস। তারপরে গায়ের চাদর আছে, উলেন প্লাস কটসুল চাদরগুলো পাওয়া যাবে শীতের মরশুমের, ঠিক আছে। এতগুলোই স্টক থাকে, শুধু বিষ্ণুপুর সিল্ক আর তসরের উপর তৈরি,
আর এগুলো হচ্ছে
অল ওভার কটকি।
অল ওভার কটকি। কতগুলো কালার দেখুন, বাপরে প্রচুর কালার দেখিয়েছেন তো।
এই এতগুলো সেট আছে ভ্যারাইটিস। আর সাজা থাকেই তো সব সময়, কিছু না কিছু তৈরি হচ্ছে, আসছে, ঠিক আছে। সব ভ্যারাইটিস কাজ আছে, কালারগুলো আছে, কোনোটা পাড় আঁচল আছে, কোনোটা গায়ে ছোট বুটি আছে, আর সামনে থেকে কোমর পর্যন্ত ডবল ইয়ে আছে। এই যে এটাও ডাই, এটা পার্পেল, এটাও একটা পার্পেলের, এটা ব্লুইশ, এটা স্টিল টাইপের, এটা স্কাই টাইপের।
আর এটা হচ্ছে এবছরের খুব হিট শাড়ি তসর জামদানি, যেটা এবছরে পুজোর সময় নাকি খুবই চলেছিল। তো আমার তো পুজোর সময় নেওয়া হয়নি, আমি তসর জামদানি একটা নিয়েছি আর অল ওভার কুটকি একটা নিয়েছি।
ভালো হবে বলবি না, প্লেনটা যেমন ইয়া লাগে, এটা আরো সুন্দর লাগবে, যেহেতু গোটাটাই অল ওভার তো দেখতে আরো ভালো হবে।
অল ওভার কুটকির এই শাড়িটি আমি নিয়েছি। আর একটা এইটা দেখি একবার, অরেঞ্জটা কি দেখালাম?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ অরেঞ্জটা দিলাম।
ও এইটা না। আজকের ভিডিও এই পর্যন্ত।
এটা নিচে না, এটা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।